এক গ্রামে থাকতো এক কৃষক, তার নাম রমেশ। তার প্রত্যেক বছরের ফলনই খুব ভালো ছিল। সে গ্রামে থাকতো এক খুনি, তার নাম রামু। রমেশ একদিন বলল,
আরে এবার তো খুব ভালো ফসল হয়েছে, যাই বিক্রি করে আসি, বেশ কিছু টাকা পাওয়া যাবে। যাই।
রমেশ ফসল বিক্রি করে বেশ কিছু টাকা পেয়েছে। এই টাকা নিয়ে সে বাড়ির দিকে যাচ্ছে। সময় খুনি রামু রমেশের দিকে ছুরি নিয়ে এগিয়ে আসে। ছুরি নিয়ে এগিয়ে এসে আর তাকে আঘাত করে। আঘাতের ফলে রামু মারা যায় আর রমেশ তার সব টাকা। রামুর ছেলে রবি তার বাবাকে অবশ্যই দেখে সে দৌড়ে তার বাবার কাছে আসে, হাঁটু গেড়ে বসে পড়ল বাবার পাশে। সে সেখান দিয়ে চলে যায় আর পুলিশ নিয়ে এসে বলে,
আরে এটা তো রামু খুনির কাজ, এর ছুরি এখানে পড়ে রয়েছে, যাই ওকে আজকে শিক্ষা দিব।
তারপর পুলিশ সেখান দিয়ে রামুর বাড়ি চলে আসে। এসে বলে,
রামু, তুমি রমেশকে খুন করেছো কেন? ওর সব টাকা নিতে তুমি ওকে খুন করেছো। আমি তোমার ছুরিও পেয়েছি, এই দেখো তোমার ছুরি, তুমি ছুরি ওখানে ফেলে এসেছিলে, তুমি আনোনি ছুরি ওখান থেকে, এটা তোমার বড় ভুল হয়েছে।
আরে স্যার, ওসব ছুরি আমার সামনে বের করবেন না, আমার বড় ভয় লাগে, কারণ আপনার জেল থেকে আসার পর থেকে আমি।
পুলিশ ছিল খুব চালাক, তাই তাকে সে ধরে নিয়ে যায়। এরপর থেকে রামু খুব ভালো লোক, এখন সে সৎ, এখন সে আর কোনো খুন করে না।